আসবে, কিন্তু বোনরা তো দাঁড়ায় আছে, তো ওনারা তো আসলে চেয়ার পান নাই, এটা খুবই খারাপ লাগতেছে আমার। তো আজকের এই উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, আলেকজান্ডার ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান, সভাপতি, বিএনপির সভাপতি উপস্থিত আছেন, আমাদের বিএনপির উপজেলার আহ্বায়ক ডাক্তার জামাল উদ্দিন, সদস্য সচিব সিরাজউদ্দিন মিয়া মঞ্চে উপস্থিত আছেন। একসময় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সাথে জড়িত ছিলেন, আপনাদেরকে বলেছেন একটু আগে, রামগতির বিএনপির সর্বকালের প্রথম প্রতিষ্ঠাতা সেক্রেটারি আজাদুদ্দিন সাহেবের বড় ছেলে মঞ্জুর মোর্শেদ জুয়েল, আমাদের বিএনপি নেতা। এখানে উপস্থিত আছেন আপনাদের আলেকজান্ডার ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব আনোয়ার সাহেবের সন্তান সুমন চেয়ারম্যান। উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির থানা পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে আজকে মহিলাদের সংগঠন মহিলা দলের সভাপতি এখানে আছেন, সাবেক মেম্বার শাহিদা মেম্বার। প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, এখানে অনেক আলেম আছেন, আলেমে দ্বীন এবং আমার মুরব্বীরা, বিশেষ করে আমার মা ও বোনরা, আপনাদেরকে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, নির্যাতিত নেতা জনাব তারেক রহমানের শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বৈঠক কিন্তু উঠান বৈঠক। আপনারা সকলে উঠান বৈঠক সম্বন্ধে জানেন, কিন্তু মানে ঘরের উঠানে এসে যে আলোচনা হয় সেটাকেই বলা হয় উঠান বৈঠক। তা আমরা এই পর্যন্ত কেন আসলাম? এখন যারা এমপির ভোট করেন ওরা তো বেশিরভাগ বেশি আসলে বাজার পর্যন্ত আসতে পারে, বড় বাজার, একদম মানে গ্রামের একদম প্রান্তিক উঠানের মধ্যে চলে আসা, এটা তো একটা কঠিন ব্যাপার। আমরা এসেছি এই যে পরিবর্তিত বাংলাদেশ, এই যে 17 বছরের দুঃশাসন, 17 বছরের অন্যায় অবিচার, 17 বছরের গুম, হত্যা, খুন, আমার হাজার হাজার মা তার সন্তান হারিয়েছেন। এই পারভেজ, তুমি বসে যাও। আমার হাজার হাজার মা তার সন্তান হারিয়েছেন। আমার অনেক বোন ওদের বিবাহ হচ্ছে, হাতের মেহেদি না মোছার আগেই তার স্বামী হারিয়েছেন। এমন ছেলে বাচ্চা আছে জানেন, এখন 16 বছর 15 বছর বয়স হয়ে গেছে ওই মেয়ের, ওর বাবাকেও দেখে নাই, গুম হয়ে গেছে। নিশ্চয় আপনারা এখন ইউটিউব চালান, ফেসবুক চালান, আপনারা দেখেন মায়ের ডাক একটা সংগঠন আছে, ওই মায়ের ডাকের সংগঠনের ওরা এই জিনিসগুলি বারবার দিচ্ছেন। এই বাংলাদেশ আমরা আর চাই না। আমি এমপি হলাম, আমি চেয়ারম্যান হলাম, মেম্বার হলাম, দল ক্ষমতায় আসলো, নেতা হলাম, সাধারণ মানুষের সাথে আর সম্পর্ক নাই। এই বাংলাদেশ আমার নেতা তারেক রহমান চান না। কতদিন আমরা এই অন্যায় করব? একটা মানুষ একটা ভিজিএফ এর কার্ডের জন্য যাবে ইউনিয়ন পরিষদে, চেয়ারম্যান সাহেব আছেন, ওখানে টাকা দিতে হয়। মৎস্য ভাতা, ওখানে টাকা দিতে হয়। জেলে ভাতা টাকা দিতে হয়, বিধবা ভাতা টাকা দিতে হয়, এসিল্যান্ডের কাছে গেলে টাকা দিতে হয়, ইউনোর কাছে গেলে টাকা দিতে হয়, থানায় গেলে টাকা দিতে হয়, নেতাদের কাছে গেলে টাকা দিতে হয়, আমরা এমপি মন্ত্রীদের কাছে গেলে ঘুষ দিতে হয়। এই বাংলাদেশ, এই স্বাধীনতা আমরা চেয়েছি। বারবার আমরা রক্ত দেব, বারবার আমার বোনরা বিধবা হবে, বারবার মারা তার সন্তান হারাবে, ওদের সন্তানরা নিষ্পেষিত হবে। এখানে একজন মহিলাও নাই গত 17 বছরে যার আত্মীয় স্বজন কেউ না কেউ মামলায় পড়ে নাই। আপনাদের আত্মীয় স্বজনরা মামলায় পড়ছে না? হয় ভাই পড়ছে, নয় ছেলে পড়ছে, নয় ভাসুরের ছেলে পড়ছে, নয় মামার ছেলে পড়ছে, কেউ না কেউ পড়ছে। তো যখনই আপনার দূরসম্পর্কে একজন আত্মীয় জেলে থাকে, রিমান্ডে নেয়, মারে, আপনার আত্মীয় এসে কান্নাকাটি করে, তখন কিন্তু আপনি ভালো থাকতে পারেন না, তখন আপনার কষ্ট হয় কিন্তু। তো এই বাংলাদেশ কিন্তু আমার নেতা তারেক রহমান চায় না, আর আমি ক্ষুদ্র কর্মী হিসাবে আমি কখনোই চাই না। আপনারা শুনেছেন, আমি যখন প্রথম এখানে ভোট করতে এসেছি আজ থেকে 25 বছর আগে, তখন তো আমি অনেক কম বয়সের ছিলাম, 40-50 কেজি আমার ওজন ছিল, মানে একদম বাচ্চাদের মতো আমার ওজন ছিল। তো সেদিন আমি কি বলেছি আপনাদেরকে মনে করাই দিচ্ছি কিন্তু আজকে। আমি বলেছি আমি আসম আব্দুর রবের মতো এত বড় নেতা নয়, 26 বছর আগে বলছি।
আমি সিএসপি রব চৌধুরী সাহেবের মতো এত বড় নেতা নয়, আমি মেজর মন্নানের মতো এত সম্পদশালী লোক নয়, তাহলে আপনারা আমাকে কেন ভোট দিবেন? আমি বিভিন্ন বাজারে বাজারে বক্তৃতা দিয়েছি, কেন ভোট দিবেন আমাকে? মানুষ তো উপযুক্ত লোকেরই ভোট দিবে, তাহলে আমাকে দিবেন কেন? আমি বলেছি, এর আগের 25 বছর রামগতির যে মামলা হামলার ইতিহাস, খুনাখুনির ইতিহাস, এই চরগজারে আপনাদের বাড়ির পাশে প্রত্যেক বছরে খুন হইতো মানুষ, আলেকজান্ডার বাজারে ঘুঙ্গুর পরে লাঠিয়াল উঠত, প্রত্যেক পরিবার ক্ষতিগ্রস্ত মামলা হামলায়। আপনারা আমাকে ভোট দিবেন, আমি মামলা হামলা মুক্ত রামগতি দেব। তখন বলেছিলাম আমি প্রতিহিংসা মুক্ত রাজনীতি দেব, আমি আপনাদেরকে সুশীল সমাজ দেব। সুশীল সমাজ মানে সুন্দর সমাজ। সেদিন রামগতির মানুষ আমাকে চিনত না, কিন্তু আল্লাহ রহমান রহিমের ফয়সালা, আপনাদের দোয়া ভালোবাসা, আমি সেদিন কিন্তু এমপি হয়েছিলাম। এমপি হওয়ার পরে আপনারা জানেন আজাদ চেয়ারম্যান আনোয়ার ভাই, ওনারা কোনোদিন একজনের সাথে একজন কথাও বলতো না, এমন শত্রুতা ছিল। রব চৌধুরী সাহেব, আসম আব্দুর রব। আমার ডান পাশে আনোয়ার ভাইকে বসিয়েছি, বাম পাশে আজাদ চেয়ারম্যানকে বসিয়েছি। আনোয়ার ভাই তো অনেক ঘাউরা মানুষ ছিলেন, নীতির মানুষ ছিলেন। উনি বলছেন এদের সাথে বসবো? আমি বলছি আনোয়ার ভাই, আপনিই তো আমাকে নিয়ে মানুষের কাছে গেছেন, আপনিই তো বলছেন এই নিজান হলে মামলা হামলা মুক্ত রামগতি হবে। তাহলে যদি আমরা এখনো প্রতিহিংসা রাখি, এখন একজন একজনকে খারাপ জানি, আমাদের এটা তো করতে পারবো না। একটা মামলা হয় নাই তখন। আমি টানা 12 বছর এমপি ছিলাম আপনাদের দোয়ায়। আমার আমলে আমি একটা মামলা হতে দেই নাই, কি পুলিশ থেকে কি আমার দল থেকে। এখন দেখেন আপনারা, বাংলাদেশে এখন এই আওয়ামী লীগের বিরুদ্ধে শত শত মামলা হচ্ছে না, শেখ হাসিনার বিরুদ্ধে শত শত মামলা হচ্ছে না? কত অত্যাচার করেছে আমাদেরকে। 9900 মামলার আসামি আমার কমলনগরে। এই যে কমলনগর মোশাররফ আছে এখানে, ও মামলার আসামি। এই ছেলেটা, হাত তোলো না তুমি, হাত তোলো, মানুষ দেখুক। ও সাংবাদিক, কিন্তু ও ওই যে বিএনপি সাপোর্ট করে শুধু, ও মামলার আসামি। এমন ঘর নাই, 9900, আর রামগতিতে হলো 3400 মামলার আসামি। কিন্তু এখন তো আমাদের তাহলে ঘরে ঘরে মামলা দেওয়ার কথা, কিন্তু আমরা এখন পর্যন্ত একটা মামলাও দেইনি। আমাকে আমার দল বলতেছে মামলা দেওয়ার জন্য, পুলিশ বলতেছে মামলা দেওয়ার জন্য, আইজিপি বলতেছে মামলা দেওয়ার জন্য, যে মামলা যদি না দেন তাহলে আওয়ামী লীগের এদেরকে অ্যারেস্ট করবো কিভাবে? একটা লোককে অ্যারেস্ট করলে তো মামলা দিয়ে থানায় পাঠাইতে হইব নাকি? বিনা মামলায় কি জেলখানায় পাঠানো যায়?
জি না।
বুঝেন তো, মারা বুঝেন? আমার কথা শুনতেছেন আপনারা?
আমার কথা সত্যিকার ভাবে বুঝতেছেন আপনারা? হ্যাঁ, না হলে আপনাদের ভাষায় আমি বলতে পারি, অসুবিধা নেই। যদি আপনারা না বুঝেন হাত তুলেন। তো তাহলে আমরা তো কোনো মামলাই দিলাম না, যার জন্য দেখেন আওয়ামী লীগের কিছু লোক এখনো আবার পিটির পিটির করে, ওই যে মামলাটা আমরা দেই না, বুঝতে চায় না যে বেঁচে আছো তোমরা, তোমরা তওবা করো। আল্লাহ পাক পর্যন্ত মানুষকে মাফ করে দেয় তওবা করলে। বলে না রমজানের সময়, বলে না তওবার দরজা খোলা। ওরা তওবা করলে তো সবাই মাফ করে দেয়, কিন্তু তারা তওবা করবে না, কারণ ওদের জন্য তওবার দরজাও বন্ধ। আপনি দেখেন শেখ হাসিনা ইন্ডিয়াতে আছে, পালাই আছে, এটা জীবনে শুনছেন? আচ্ছা, আমরাও তো মামলায় পড়ছি, এমন মাছ ছিল আমি রামগতি আসিনি, আসছি, কিন্তু আমার নেতাদেরকে এখানে মারে, ওখানে মারে, এখানে ধরে, এই করে সেই করে। আমার নিজের বাড়িতে মিলাদ পড়তে পারি না, নিজের বাড়িতে ইফতার পার্টি করতে পারি না। হয়তো আমাকে ধরে নেয় না, হয়তো একটু কি জানি কেন, কিন্তু বলে বারবার জামালকে বলে, এই মিটিং কখন শেষ হবে, মিটিং কখন, মিটিং তো বেরিয়েছে, আমার বাড়ির সামনে থেকে পুলিশে নিয়ে গেছে। সেই পুলিশ আবার এখন আমাদেরকে স্যার স্যার বলতেছে। এই স্যারের দাম কি ভাই? নাকি এই স্যারের তো দাম নাই। আমরা চাই, আমার নেতা তারেক রহমান চাই, আপনি বিরোধী দল থাকলেও সম্মানিত থাকবেন, সরকারি দল থাকলে সম্মানিত থাকবেন। সেই জন্য আমি বলি বারবার, আমার নেতাও বলে, এই যে এখন আমরা কিন্তু সরকারের অংশ না, আমরা সরকারও না, আমরা আন্দোলনের ফসল হলো এই ইউনূস সরকার। আমরা চাই এই সরকারের মাধ্যমে মানুষের যে ভোটের অধিকার, আন্দোলন সংগ্রাম করে আমরা ফেরত এনেছি, বুকের রক্ত দিয়ে আমরা ফেরত এনেছি, একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল, সকলে যেন ভোট দিতে পারে, যার যার অধিকার মতো চয়েস মতো সে ভোট দিতে পারে, এরকম একটা ভোট দিয়ে নতুন সরকার গঠন করবে। সেখানে যে আসে আমাদের কোনো আপত্তি নেই। আমরা এরকম একটা বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে পুলিশ ঘুষ খাবে না, যেই বাংলাদেশের রাজনৈতিক দলের নেতারা ঘুষ খাবে না, যেই বাংলাদেশে এমপি মন্ত্রীরা ঘুষ খাবে না। জনসেবা করতে আসবে কে? আনোয়ার সাহেবের ছেলে যদি ঘুষ খাইতে হয় ওনার, উনি তো আসা দরকার নাই, ওনাকে তো কেউ বলে না আপনি আসেন, আমাকে তো কেউ বলে না আপনি আসেন। আমি যদি মানুষের টাকা খেতে হয়, ঘুষ খেতে হয়, আমি তাহলে আমি সেবা করব কিভাবে? তাহলে দেখেন প্রথমেই মিথ্যা কথা বলে, প্রথমে আপনারা বুঝতে পারেন না, কিন্তু একদম সূরা নিসার মধ্যে বলছে ভোট হলো আপনার আমানত। আপনি দেখেন 500 টাকা 1000 টাকার জন্য ভোট দিয়ে দিচ্ছেন, বা আপনার মামতো ভাই খালতো, আপনি জানেন যে ও কিন্তু ঘুষ খাবে, আপনি জানেন, কিন্তু আপনি জানেন যে আপনার ভিজিএফ কার্ড, ভিজিটি কার্ড, মৎস্য ভাতা, জেলে ভাতা নিতে হলে 2000 3000 টাকা দিতে হবে। এরপরও আপনি কিন্তু ওই যে উনি বলে 4000 টাকা, 4000 টাকা, কথা ঠিক না? ঠিক আছে তো, বাড়িতে ঠিক।
বলছে তো মা বলবে না কেন? কথা সত্য, সত্য। আমি চোর হলে বলবে না কেন যে নিজান সাহেব আপনারা 14 বছর দেখছি আপনি চোর। এই চোর যেন বলতে পারেন, এটা আমার নেতা তারেক রহমান করছে। আপনি যখন ভোট দিতে পারবেন তখন আপনার কাছে আমার মাথা নত থাকবে, আর আপনার ভোট যখন আমি কেটে নিয়ে যাব তখন আপনাকে আমি জিজ্ঞাসা করতে হবে না। যেমন বলে না, গরিবের ঈদ, গরিবের হজ হলো শুক্রবার, গরিবরা তো হজে যেতে পারে না। তা আল্লাহ রসুল বলে, শুক্রবার দিন তুমি সহি সালামতে মন নিয়ে সুন্দর গোসল করে তুমি মসজিদে যাও, তোমার জন্য শুক্রবারের হজের দিন। ঠিক আপনাদের গরিব লোকেরও, আমাদের গরিব লোকের সম্বল হলো ভোট। আপনি যদি আমাকে দমাইতে হয়, অন্যদেরকে দমাইতে হয়, আপনার ভোটের অধিকার যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনার কাছে মাথা নত করতে হবে। আমি তো দেখেছি 2006 সালে ভোটের জন্য গেলাম, এক সালে তো এমপি হলাম, 6 সালে ভোটের জন্য গেলাম, আমাকে বললো স্যার আপনার মানুষ ভালো, আপনাকে এবারও ভোট দেব, কিন্তু আপনার খায়ের, ওই যে খায়ের আছে স্কুলের টিচার, ওর মাধ্যমে আপনি টিয়ার কাবিখা দিচ্ছেন, ও চোর, এই জন্য এবার আপনাকে ভোট দেব না। আমি তো মাপ টাপ চাই আধা ঘন্টা হাত পা ধরে টরে, ঠিক আছে খায়েরকে আর দেব না। তারপরে বলতেছে ওই মহিলা, না দেব না। তারপরে তার হাজব্যান্ড নাম হচ্ছে বেলাল মাঝি, বেলাল মাঝি এসে বলছে আমাদের এমপি সাহেব কি ঘুষ খায়? না খায় না। তো ঘুষ না খেলে তুমি এরকম করে বলতেছো কেন? বল তোমার ভোট তুমি দাও, আমি দেবো না। কারণ খাইরিয়ারা আমি জানি এমপি সাহেব তাই আনে, আইনা ও নিয়ে যায়। এই খাইরিয়া আবার চেয়ারম্যান হয়েছে এখন ওইখানে আওয়ামী লীগের আমলে টাকা দিয়ে। তো এটা হলো অধিকার আমাদের, এবং এটা হলো আমানত। যেমন আল্লাহ রসুল যখন আল্লাহর সাথে মেহরাজ করছেন, হাবিবের সাথে বন্ধুর সাক্ষাৎ হচ্ছে, আসার সময় জিবরাইল আলাইহিস সালাম ওনাকে অনেক জায়গা দেখাইছেন। তো এক জায়গায় দেখলেন যে মানুষের মাথার এই খুলিটা নাই, এখানে মগজ আছে না, এক পাখি এর মগজ খাইতেছে। তো জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, এটা কি জন্য এরকম মানে কঠিন শাস্তি? এই যে ভাই, মহিলাদের গায়ে লাগে তো, তুমি চলো চলো, কিসের ছবি তোলো ভাই, কোনো ছবি লাগবে না, বন্ধ করো। তো মগজ মগজ টুকরা টুকরা খাচ্ছে। তো বললো যে এরা সুদ খাইতো সুদ দিত, এরা ঘুষ খাইতো ঘুষ দিত। তো দেখেন 300 টাকা দিয়ে যদি আপনার আমানত 300, এখান দিয়ে কথা বলে ভাই, 300 টাকা দিয়ে যদি আপনার আমানত আপনি বিক্রি করে দেন, 500 টাকা যে আমানত আল্লাহ আপনাকে দিছে, ব্যক্তি ক্ষতি হলে ব্যক্তির ক্ষতি হয়। আমি যদি ওনার বিরুদ্ধে মামলা করি, আমাদের দুই পরিবার ক্ষতিগ্রস্ত হবে। কিন্তু একটা ভোট যদি আপনি উল্টা পাল্টা দিয়ে থাকেন, পুরো রাষ্ট্রের ক্ষতি হবে, 18 কোটি মানুষের ক্ষতি হবে। সেটা আপনার জন্য অনেক বড় অপরাধ হবে। কারণ আল্লাহ তো আপনাকে দেখেন, এমন একটা স্বৈরাচার শেখ হাসিনা যাবে 2 ঘন্টা আগে, আপনারা বুঝছেন মা বোনেরা? আপনারা পুরুষরা তো ভাই জানেন, আপনারা বুঝছেন নাকি মারা যে শেখ হাসিনা চলে যাইব? আমরাই বুঝি নাই যে যারা সারাক্ষণ শেখ হাসিনাকে দৌড়ানোর জন্য, আমি যখন 11টার সময় ক্যান্টনমেন্টে ফোন করছি, বলে, "স্যার, এখনো সিদ্ধান্ত হয় নাই, মানে আর্মি গুলি করবে কিনা, আর্মি গুলি করলে তো বিরাট বিপদ।" তো বলছে, এখনো সিদ্ধান্ত হয় নাই যে গুলি করবে না, একটু ধৈর্য ধরেন। 11:30, 11:45টার দিকে বললো, "না স্যার, আর্মি গুলি করবে না।" তখন আমি বুঝছি যে একটা কিছু হবে, কারণ লক্ষ লক্ষ লোক তখন নেমে গেছে অলরেডি। তো আল্লাহ কিন্তু এটা কিন্তু আপনাদের আমাদের জন্য করছে, একটা সুন্দর রাষ্ট্র তৈরি করার জন্য, আপনাদের অধিকার ফেরত দেওয়ার জন্য। সেই কারণে আমি বলতে চাই, আপনারা আমাকে ভোট দেওয়া দরকার নেই, আপনারা বিবেচনা করে ভোট দেবেন। আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ, একজন সৎ নেতা দাও আমাদেরকে, এটা ইবাদত। আপনার ইবাদতের মধ্যে আপনি যদি হাত তুলে বলতে পারেন যে, আল্লাহ, তুমি এমন একজন নেতা দাও আমার রামগতিতে, কমলনগরে, যিনি হকের কাজ করবে, যিনি সৎ কাজ করবে। আমি যদি আপনাদের পরীক্ষিত হয়ে থাকি, আমার কথা যদি শুনে থাকেন আমি ঘুষ খাই, আমি দুর্নীতি করি, মানুষের সাথে খারাপ ব্যবহার করি, মামলা মোকদ্দমা, কারণ আমি তো পরীক্ষিত, আমি তো পরীক্ষা দিয়েছি আপনাদের কাছে বারবার। নতুন যে আসবে সে ওয়াদা করবে, আমি কিন্তু আপনাদের সাথে ছিলাম। যদি মনে করেন আমি খারাপ লোক, আমার জন্য দোয়া করবেন না। আর যদি মনে করেন আমি ভালো মানুষ, তাহলে তো আমার হক এটা আপনাদের কাছে। কি বোন, হক আছে নাকি আমার? আমি যদি ভালো কাজ করে থাকি, তাহলে তো আমার হক। আপনার উচিত হবে এই হকটা আদায় করে দেওয়া। আমি আপনাদের জন্য, আপনাদের ছেলে হিসাবে, ভাই হিসাবে, আত্মীয় হিসাবে, বন্ধু হিসাবে আমি যেটা বলতে পারি, যতক্ষণ জীবিত থাকবো আপনাদের।